আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে দেওয়া এই ট্যাবলেটটি হলো হাড় ক্ষয় বা অতিরিক্ত হাড়ের ব্যথার জন্য অধিক কার্যকরী একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি মূলত হাড় ক্ষয়, হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও খেলাধুলায় আঘাতপ্রাপ্ত অন্যান্য ব্যথার জন্য খুবই কার্যকরী একটি ট্যাবলেট। এই joinix plus tablet টি কত থেকে কত বছরের ব্যথার আক্রান্ত রোগী খেতে পারবে সেটা আমি বলে দিচ্ছি। ততক্ষণে আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া এই ট্যাবলেটটিতে এমন একটি পদার্থ দেওয়া রয়েছে যেটি আপনার হাড় ক্ষয় বা সকল ধরনের কঠিন ব্যথা রোধ করবে। এই ট্যাবলেটটি কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ এটা পনেরো বছরের বেশি বয়স থেকে শুরু করে সকলেই খেতে পারবেন। এই ট্যাবলেটটি খাবার নিয়ম প্রতিদিন একটি করে, দিনে তিনবার অথবা দিনে দুইবার। আশা করছি এই ট্যাবলেটটি সেবনের ফলে আপনি বা আপনার পরিবারের কেউ উপকৃত হবেন।